এটা উত্তর অঙ্গদবেড়িয়া নাকি? এই গ্রামের একটা বাড়ি বলুন তো কালকে খাবো নেই, বলতে পারবেন একটা বাড়ি? কিন্তু বন্ধন ব্যাংকের লোন ঢুকেছে না ঢুকেনি? ঢুকেছে না ঢুকেনি? একটা মানুষের জীবন ইমানি শক্তির অনেক দাম। আজকে ইসলাম বোঝাতে না পারার কারণে, আজকে আমাদের যুবকরা ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে বিজ্ঞানের আবিষ্কার দেখে দু চার পাতা বাংলা লেখাপড়া শিখে ইসলাম বিরোধী মন্তব্য করে। ইমানি শক্তির ঊর্ধ্বে পৃথিবীর কোনো শক্তি নয়। ইমানি শক্তি দ্বারা যেটা হয়, বিজ্ঞান কিয়ামত পর্যন্ত সেটা পারবে না। সম্মানিত ভাইরা বলুন, যদি আল্লাহ না করুক দশ বছর পানি বর্ষণ বন্ধ হয়ে যায় গোটা বিশ্বে, আল্লাহ যেভাবে পানি বর্ষণ করে গোটা বিশ্বের মানুষের প্রয়োজন মিটায়, বিজ্ঞানের বাবা চোদ্দ পুরুষের ক্ষমতা হবে বিশ্বের মানুষের প্রয়োজন মেটাবে? তাহলে বিজ্ঞান আল্লাহর মতো করে পানি বর্ষণ করার কোনো পদ্ধতি আবিষ্কার করতে পারেনি। কোথা থেকে পানি উঠিয়ে মেশিনের দ্বারা কোথাও দিতে পারে, কিন্তু আল্লাহর কুদরতি ভাবে যেভাবে আল্লাহ পানি বর্ষণ করে ওইভাবে বিজ্ঞান পানি বর্ষণ করাতে পারবে না। আপনারা বিগত দিনের কথা মনে করুন, অনেক মুরব্বী আছেন, আল্লাহ অনাবৃষ্টি দিলেন, খরা হয়ে গেল, পাঞ্জাবিটা তালি দেওয়া ছিল, কারোর চপ্পল কেনার পয়সা ছিল না, ঘরের ঘরের চাল এমন ভাবে ঘরটা ভেঙেছিল মেরামত করার পয়সা ছিল না। তাদের ভিতরে সততা ছিল, তাকওয়া ছিল, পরহেজগারিতা ছিল, খোদাভীরুতা ছিল, তাদের ভিতরে ন্যায়নিষ্ঠতা ছিল। এই রকম গরিব মানুষ, তালি দেওয়া জামা, ছেঁড়া জামা, ওই মানুষটার ভাঙা ঘর, এক বেলা অনাহারে থাকা, ওই মানুষগুলো গিয়ে ময়দানে কেঁদেছে আর আল্লাহর কাছে চোখের পানি ফেলেছে, আর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে দিয়েছে না দেয়নি? দেয়নি। ফাঁকা ময়দানে গিয়ে আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ রহমতের পানি নিয়েই ফিরেছে। একজন মানুষ তার দেখতে পৃথিবীর সব থেকে খারাপ হোক, পৃথিবীর সব থেকে কালো হোক, এক কাটা জমি নাই থাকুক, পকেটে একটা টাকা নাই থাকুক, এক টাকার মালিকও যদি না হয়, সে যদি ইসলামের পথে প্রতিষ্ঠিত হয়, তার জীবনের সঙ্গে আল্লাহ রসুলের গভীর সম্পর্ক তৈরি হয়, রসুলুল্লাহর আদর্শ আদর্শিত হয়, হারাম হালাল মেনে চলে, আল্লাহ রেজামন্দি হাসিল করে, ওই ইমানদারের ইমানি শক্তির পাওয়ার এত বেশি। দাঁড়িয়ে যদি কাঁদে, ওর চোখের পানিটা সাত ফুট তো হবে না, একটা মানুষ পাঁচ ফুট ছ ফুট যদি লম্বা হয়, চোখের পানিটা পাঁচ ফুট উপর থেকে জমিনে পড়ার আগে আল্লাহ কয়েক হাজার ফুট উপর থেকে রহমতের পানি নামিয়ে দেয়। ইমানি শক্তি দ্বারা যেটা হয়, বিজ্ঞান সেটা পারবে না। আজকে বলুন, দু হাজার পঁচিশ সালে আলেম বেড়েছে, হুজুর বেড়েছে, নামাজি বেড়েছে, মুসল্লি বেড়েছে, শিক্ষিত বেড়েছে। আল্লাহ না করুক রহমতের পানি বর্ষণ বন্ধ করে দিলে আমরা কাঁদলে পানি দেব না দেবে না এই কথা বলবো না, আমরা পানি নিয়ে ফিরবো। বর্ষা, এই ভরসাটা দুর্বল হয়েছে না হয়নি? হয়েছে না? আগের দিনের মানুষ কথার দাম ছিল, অনাহারে থেকেছে। সকালবেলা উঠে একজন মা পাশের বাড়ির চাচিমার কাছে গিয়ে মন খারাপ করে বলেছে, চাচিমা যদি পান্তা ভাত বেশি হয় হাঁস মুরগিকে না দিয়ে আমাকে দিলে বাচ্চাগুলোকে খাওয়াবো। বলিনি? লোকের বাড়ি থেকে চেয়ে এনে খাইয়েছে, কিন্তু হালাল খাদ্য খাইয়েছে, বন্ধনের দরজা খোঁজিনি। একটা জমি দিয়েছিল তখনকার দিনে পাঁচশো টাকায়, এখন জমিটার দাম পাঁচ লাখ।
তখন কথায় কথা ছিল, রেজিস্ট্রি করা হয় না। এখন বলছে বাবু আপনি মরে গেলে ছেলেরা যদি পাল্টি খায় প্রয়োজনে কিছু টাকা পয়সা নেন। বলে কচি বাপ একটা, মা একটা, ইমানদারের জবান একটা, আল্লাহ একটা, যা আবার টাকা কিসের, টাকা তো দিয়েছিলি, মরে গেলে ছেলেরা পাল্টি খেতে পারে, রেজিস্ট্রি করে নে। এরকম মানুষ আছে না নেই? কমে গেলেও তাদের ভিতরে আল্লাহর ভয় ছিল, আমানতদারিতা ছিল, সততা ছিল। ভাঙা ঘরে বাস করলে হালাল খেত, ছেঁড়া জামা পরলো ঘুষের প্রতি লোভ ছিল না। তারা পাঁচশো টাকা ইমান বিক্রি করতো না। এখন তো সব বিচার হয় কিসে? নোটে। আপনার গ্রাম এলাকা ভালো, এখন সব বিচার নোটে হয়। কথা বুঝতে পারছেন না? সম্মানিত ভাইরা, আফসোস হয় এখন তো ঘন ঘন সব বেই বিনে ফোনে কথা হয়, মোবাইল না। ছেলের বিয়ে মেয়ের বিয়ে হলো, বিন কল করছে একটু আসেন, সকাল সকাল বিন বাড়ি যাবে একটা ব্যাপার, চুলদাড়ি সেভ করেছে, ভালো জামা কাপড় পরে ফিটফাট হয়ে গেছে। এখন সব আপডেট, এখন সব আপডেট। জুমার দিন বেই বাড়ি গিয়ে ফাঁস কাতারে মসজিদে বসে আছে, দেখে মনে হবে একদম আল্লাহর ওলি। খবর নিয়ে দেখবেন যে এক জমি দুবার বিক্রি করে বসে আছে। খবর নিয়ে দেখবেন মালটা সুদের ব্যবসা করে। খবর নিয়ে দেখবেন গ্রামে ঝামেলা হলে ও বিচারক মুসকে মুসকে হাসে, দুই দিক থেকে খায়। বুঝতে পারছেন না? ঝামেলা হলে দুই দিক থেকে খায়, এর দিকেও খায় ওর দিকেও খায়। উপর থেকে ফেরেশ, উপর থেকে খাঁটি ইমানদার, উপর থেকে আল্লাহর ওলি মনে করে, ভিতর থেকে পাক্কা হারামখোর। আছে না নেই? এরকম মানুষ যদি আমরা গিয়ে কাঁদি, কে আল্লাহ পানি মনে হয় তাড়াতাড়ি দেবে। আজকে ভাবতে অবাক লাগে, কোরআনকে শ্রেষ্ঠ কেতাব বললেও আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একটা কোরআন রিসার্চ সেন্টার খুলতে পেরেছেন? ইসলাম পৃথিবীর জমির একমাত্র রবের মনোনীত ধর্ম, আল্লাহকে পাওয়ার রাস্তা, মনুষ্য জাতির জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত নিখুঁত জীবন ব্যবস্থা যেটা আল্লাহ দিয়েছে, সেই ইসলামের রিসার্চ সেন্টারটা খুলতে পেরেছেন? খুলতে পারেন নাই। আপনাদের এই মসজিদে আমি গিয়ে দেখলাম, মসজিদটা এই জামানায় কেন ছাদ দিলেন না? কথা মনে হয় বুঝতে পারছেন না। প্রয়োজনে এক বছর জলসা বন্ধ রেখে মসজিদটাকে সুন্দর করেন। মসজিদে আসতে হবে, মসজিদের সঙ্গে সম্পর্ক করতে হবে, আপনাদের মসজিদটার দিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ বহু মানুষ আমরা নিজেদের মতো খেয়াল করছি, মসজিদের প্রতি খেয়াল নেই। ভাবতে অবাক লাগে বাপজিরা, ভাইরা, কষ্টের সঙ্গে বলছি, আমরা কোরআনের রিসার্চ সেন্টার একটা খুলতে পারলাম না, ইসলামের গবেষণাগার খুলতে পারলাম না। আজকে আমাদেরকে দেখছে এদের ইমানি শক্তি এমন বেশি, ইমানি শক্তি যাদের ভিতরে আছে এদেরকে অস্ত্র শক্তি দিয়ে জনসংখ্যা বেশি দিয়ে এদেরকে শেষ করা সম্ভব নয়। আজকে যে ইসরায়েল প্যালেস্টাইনকে মারছে, আজকে ইহুদি সম্প্রদায় আজকে মুসলমানদের চরম দুশ্মন। আপনি ইসরায়েলে গিয়ে দেখবেন সেখানে কোরআন রিসার্চ সেন্টার আছে, আপনি ইসরায়েলে গিয়ে দেখবেন সেখানে ইসলামকে নিয়ে গবেষণা হচ্ছে। তাদের পেতে দেওয়া ফাঁদে আমরা টপ টপ করে পা দিচ্ছি। তারা জানে এদেরকে যদি সুদখোর বানানো যায়, তারা জানে এই যুব সমাজকে যদি বেহাপনা ডোবানো যায়, এদেরকে ঘরে বসিয়ে রাতের অন্ধকারে বেহাপনা ডুবে রাখবো। ফেসবুক, বুঝতে পারছেন না, ইনস্টাগ্রাম, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, আজকে আমাদের যুবকরা চব্বিশ ঘন্টা উলাঙ্গপনায়, নাটক সিনেমায়, বেহায়াপনায়, গোনার কাজে, পাপাচারে লিপ্ত হয়ে আছে না নেই?
আছে না? এদের দেখছে এরা, এদেরকে হারামখোর বানাতে হবে। এরা যদি সৎ পথে থাকে, ন্যায় পথে থাকে, ইসলামের পথে প্রতিষ্ঠিত হয়, এদের চোখের পানি পাঁচ ফুট উপর থেকে জমিনে পড়ার আগে আল্লাহর আসমান থেকে এদের জন্য সাহায্য অবতীর্ণ হয়ে যায়। এদেরকে জনসংখ্যায় বেশি নিয়ে শেষ করা যায়নি, অর্থাৎ এদেরকে মারতে গেলে এদের ইমানি দিক থেকে দুর্বল করে দিতে হবে। ইমানি দিক থেকে দুর্বল করার জন্য আজকে আমাদের জন্য তারা ফাঁদ পেতেছে। এই যে সুদের ব্যবসা, আমরা সেগুলোকে না বুঝে সুঝে আমরা ইসলামের জ্ঞান অর্জন করা, ইসলামের জ্ঞানের আলোর অভাবে আজকে সেগুলো আমরা না বুঝে সুঝে আমরা তাদের পেতে দেওয়া ফাঁদে আমরা জড়িয়ে গেছি না যাইনি? গেছি না? সম্মানিত ভাইরা, ভাবতে অবাক লাগে, আমরা আমাদের সন্তান দিগকে তাদের চিন্তা, তাদের চেতনা, তাদের লেবাসে, তাদের পোশাকে, তাদের আখলাকে, তাদের চরিত্রে, তাদের আমালে জিন্দেগিতে আমরা ইসলাম জিনিসটা পৌঁছে দিতে পারিনি। এমনকি অনেক মানুষ ইসলাম জিনিসটা বুঝতেই চায় না। আমি এই জন্য ইসলাম সহজ না কঠিন, আল্লাহর হুকুম আমরা কেন মানতে পারছি না? একদিকে বলবো ইসলাম যেমন সহজ, অপরদিকে আমি বোঝাতে চাইছিলাম যে আল্লাহ আমাদের কোনো হুকুম বোঝা হিসাবে চাপিয়ে দেয়নি, এটা যেমন স্পষ্ট করেছি। আল্লাহর হুকুম মানতে গেলে আমাদের ইমানি শক্তি দরকার আছে না নেই? আছে ইমানি শক্তি। মাহাজেরার ভিতরে সেই ইমান, সেই শিক্ষাটা আমাদের নেওয়া দরকার। যেখানে কেউ ছিল না, কালকে কি খাবো এইটুকু ছিল না, ভরসা করেছিল কার উপরে? যেমন কঠিন পরীক্ষা আল্লাহ ফেলে দিলেন, সেই মা স্মৃতি ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই সব আয়াতটা কোরআন শরীফ আছে না নেই? মা সেই দৌড়ানো পানির অনুসন্ধান করছিলেন, সেই দৌড়ানোকে আল্লাহ কবুল করে আল্লাহ কিয়ামত পর্যন্ত স্মৃতি জারি রাখলেন। সবাই দৌড়ানোর সুযোগ পাবে না, আল্লাহর কাবার মেহমানরা শুধু সাই করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে আল্লাহ শ্রেষ্ঠ পানি দিলেন, আবে জমজমের পানির ব্যাখ্যা দিতে গেলে দশ বারো ঘন্টা দরকার। কথা বুঝতে পারছেন? তাহলে ঈমান কি জিনিস বুঝতে পারছেন? আল্লাহর সঙ্গে বান্দার গভীর সম্পর্ক, আল্লাহর কথা মতো বান্দা জীবন যাপন করবে। আল্লাহ যেটা বলবেন বান্দার কল্যাণ আছে। দুনিয়ার মানুষের কাছে হিসাবে ওটা বিপদ মনে হলো, আল্লাহর হুকুম হলে ওটা বিপদ না, ওটা মানুষের কল্যাণ। জোরে বলুন। চলুন আমার পরবর্তী বক্তা না আসা পর্যন্ত আমি আরেকটা পয়েন্ট তুলে ধরি। ইনশা ইনশা ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, যে কথা বলছিলাম এই পয়েন্টটা ধরে একটু আগে বাড়াই। আল্লাহ পানির ব্যবস্থা করে দিলেন। এতদিন পানির কষ্টে ছিল, এতদিন দুশ্চিন্তার মধ্যে ছিল, তবু আল্লাহর উপরে ভরসা হারায় নাই। এতদিন মানুষজনকে পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখন ওখানে পানির ব্যবস্থা হলো। আল্লাহর দয়া, আল্লাহর করুণা। মরুভূমি এলাকা, পাহাড়ি এলাকা, তখনকার দিনে মানুষ ব্যবসায়ী কাফেলা নিয়ে যেত, রাস্তার মাঝে কোথাও পানির অনুসন্ধান করত। আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম আবে জমজম কূপের পানি পাওয়ার পরে এবারে মানুষজন ওখানে আসতে শুরু করলো। ওখান থেকে মায়ের কাছে অনুমতি নিয়ে একটু পানি পান করে, তাদের পশুদের পানি পান করায়। ওখানে আসলে যেন যেতে আর মন চায় না, কেননা ওখানেই তো কাবা ঘরের ভিড়। আল্লাহর কাবা ঘরের সঙ্গে বান্দার একটা আন্তরিক সম্পর্ক হয় কি হয় না? পৃথিবীতে যত জায়গা আছে, পৃথিবীর যত সুন্দর জায়গায় বেড়াতে যান, আল্লাহর কাবা ঘর এটা পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ ঘর। ওই জায়গায় যাবেন, আল্লাহর কাবা পৃথিবীর মানুষকে দুনিয়া ভুলিয়ে রেখে দেয়। জীবনে আপনার মনে হয় অন্তর শক্ত হয়ে গেছে, কান্নার চেষ্টা করলে কান্না আসে না, চলে যাবেন আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে। মনটা যত কঠোর হয়ে যাক, হৃদয়টা যত পাষাণের মতো হয়ে যাক, আল্লাহর কাবার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর কাবা ঘরকে সামনে একটু দেখবেন, আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন, আপনার পাথরের মতো হৃদয়টা বিগলিত হয়ে যাবে। কান্না যদি না আসে, কানতে যদি চান আল্লাহর কাবায় চলে যান। ওখানে কাবা শরীফের এমন মহব্বত তৈরি হয়, আল্লাহর কাবাকে দেখলেই আমার আল্লাহ শুধু দেখার ভিতরে ওই বান্দা বান্দির উপরে বিশটা রহমত আমার আল্লাহ নাজিল করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, বাবাজিরা, ওখানে কয়েক বছরের ব্যবধানে মানুষ আসে, মায়ের তা মায়ের মাকে খাদ্য দেয়, তারা ওখান থেকে পানি পান করে। ওখানে একটা জনবসতি, একটা মানুষের বসবাসের একটা পরিবেশ তৈরি হয়ে গেল। কয়েক বছর পার হয়ে গেল, আল্লাহ পুনরায় বলেছিলেন, আমার খলিল, আমার নবী ইব্রাহিম, আপনি যান যান, কয়েকটা বছর অতিবাহিত হয়ে গেল, আমি হুকুম করেছিলাম।